এবং মনে রাখবেন প্রমাণিত হয়ে গেছে ইলেকশনের নামে কলঙ্ক কেন্দ্রীয় সরকারের ভোট এরা আর কেন্দ্রীয় সরকারি ভোট পরিচালনা করছে কখনো দেখেছেন নিজের ল্যাজ নিজেই কাটছে যে গাছের ডালে বসে আছে সেই গাছের ডালি কাটছে গ্যারেন্টি কিসের গ্যারেন্টি যে গ্যারেন্টির কোনো মূল্য নেই চার বছরে গ্যাসের দাম বেড়েছে কত ওহে নন্দলাল বলি বাহুবা নন্দলাল বিনা পয়সায় চাল ফুটছে এক হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল বাহবা নন্দলাল নির্বাচন আসলে একশো টাকা কমবে আর নির্বাচন চলে গেলে এক হাজার টাকা বাড়বে মনে রাখবেন কেউ বলছে দু হাজার বারোতে সত্তর হাজার কোটি টাকা কামিয়েছে পকেটে ভরেছে শুধু গ্যাসের দাম বাড়িয়ে মনে ছিল না গরিব লোকেদের কেরোসিন নেই তাদের কাঠ নেই তাদের কয়লা নেই তারা রান্না করবে কোথার থেকে মনে ছিল না কোথায় ছিল আপনাদের গ্যারেন্টি একশো দিনের কাজ সংবিধানের গ্যারেন্টি বলুন আপনারা আমরা বাহাত্তর হাজার কোটি টাকা খরচ করে তিন কোটির ওপর শ্রম দিবস বাংলায় তৈরি করেছি কি করিনি আমরা এক নম্বর ছিলাম বাংলায় তাই আপনাদের রাগ চারশো পঞ্চান্ন টিম পাঠিয়েছেন বলছে সব টাকা পাঠিয়েছিলাম খেয়ে নিয়েছে কোথায় খেয়েছে জবাব দাও টাকাই তো দৌনি তো খাবে না কোথেকে জিজ্ঞেস করুন একুশ বাইশ বাইশ তেইশ তেইশ চব্বিশ বছরে বর্ষে কোনো টাকা দিয়েছেন একশো দিনের কাজে যে খাবে মিথ্যে কথা বললেই হলো উনষট লক্ষ লোককে একুশ লাখ নয় প্রথমে ভেবেছিলাম ওটা একুশ লাখ তারপরে ফিল্ডে সার্ভে করতে গিয়ে অভিষেকরা দেখলো এটা হয়ে গেছে উনষাট লাখ উনষাট লোক লাখ লোককে একশো দিনের কাজের টাকা আমাদের সরকার দিয়েছে আপনি দেননি আপনারা দেননি না দিয়েই বলছেন খেয়ে ফেলেছে বলছে আবাস যোজনাকে নিয়ে আমলক তেতাল্লিশ হাজার কর দেওয়া হেলেকিন আপকু ঘর নেই দিয়া এলোক খালিয়া আমি বলি বাবু কথা বলছেন কিছু অফিসারের কথাই ঠিক আছে তথ্যটা যাচাই করে নিন ভালো করে আমরা বাংলায় তেতাল্লিশ হাজার কোটি টাকা যেটা খরচা করেছিলাম দুবছর আগেকার কথা বলছি আমি তাতেও আপনারা দিয়েছিলেন উনত্রিশ হাজার কোটি টাকা আমরা দিয়েছিলাম বিশ হাজার কোটি টাকা জায়গাও আমরা দিয়েছিলাম তেতাল্লিশ হাজার বাড়ি আমরা তৈরি করে দিয়েছিলাম তারপর দু বছর ধরে বাড়ির টাকা আপনারা এক পয়সাও দেন নি এগারো লক্ষ মানুষকে দেবেন বলে স্কুটিনি করার পরেও দেয়নি আমি ব্রিগেড থেকে বলে আছি যদি পয়লা মেয়ের মধ্যে না দেয় এগারো লক্ষ লোকের বাড়ি আমরা তৈরি করে দেবো আমাদের সরকার থেকে গরিব মানুষের জন্য বাংলা আত্মনির্ভর হবে তখনই যখন আপনি বাংলাকে জেতাবেন আঠেরোটা সিটে তো বিজেপি জিতেছিল সেই আঠেরোটা সিট ধরে দেখান তো কি করেছে কি করেছে যে মেট্রোটা এসে উদ্বোধন করছে ওটা আমার করে দেওয়া টাকাও আমি দিয়ে গেছি আর উনি ফিতে কাটছেন লজ্জা করে না আঠেরোটা এমপি জিতিয়েছিলেন বাংলার মানুষ তারপর থেকে অত্যাচার শুরু করেছে দু হাজার একুশে দেখেছেন অত্যাচার সব বন্ধ করে দিয়েছে বাংলার আমাদের টাকা নিয়ে যাচ্ছে আর আমাদের টাকায় আমাদের টাকা আমাদের ফেরত দিচ্ছে না এই অবস্থা রাস্তা উন্নয়ন বন্ধ আমরা নিজেরা বাইশ হাজার পথশ্রী করে দিয়েছি তার আগে এক লাখের ওপর রাস্তা আমরা করেছি আগামী দিন করব গঙ্গাসাগর সেতু আমরাই করব ঘাটাল মাস্টার প্ল্যান আমরাই করব কপালেশ্বরী কেলেঘাই থেকে শুরু করে যত প্রজেক্ট আছে আমরা করবো আমি উত্তরবঙ্গের মানুষকে বলি দার্জিলিং হোক রাজবংশী হোক নেপালি হোক গোর্খা হোক ভূমিচু হোক বাউরি হোক বাগদি হোক লোধা হোক সবর হোক তপশিলি হোক আদিবাসী হোক জয়জওয়ার হোক ব্রাহ্মণ হোক ক্রাইস্ত হোক শিখ হোক খ্রিস্টান হোক জৈন হোক বৌদ্ধ হোক আমরা সবার সাথে আছি হাম পাহাড় কা রাজবংশী কাঁধ মেবি মতুয়া ভাই বোনেরা বলো হরি হরি বল আর বলেছিল ইলেকশনের পর আধার কার্ড কেটে নিয়েছিল আপনাদের তারপরে আমি গর্জে উঠলাম আমার গর্জন শুনে থমকে গেল ইলেকশনের আগে বলবে ক্যা দেবো ক্যা দেবে না ওটা ব্য দেবে তার মানে ব্যাক করবে এবং ইলেকশনের পরে আপনাদের সব কেড়ে নেওয়া হবে আর ওপার বাংলায় পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হবে কিন্তু আমরা আপনাদের সেল্টার দেবো আমরা আপনাদের কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে দেব না এনআরসি করতে দেবো না চিৎকার করে বলুন এনআরসি হবে না আধার কার্ড বাতিল না গরিব মানুষের টাকা মারা না আর একশো দিনের কাজ আমরা নাম দিয়েছি কর্মশ্রী আমরা এই চালু অলরেডি চলছে পঁয়তাল্লিশ দিনের কাজ এবছরে আমরা করে দিয়েছি পঁয়তাল্লিশ দিন যদি করতে পারি পঞ্চাশ দিনের কাজ বছরে আমরাই কর আমাদের টাকা দিয়ে করব আমরা তোমাদের ধারি না কিন্তু এই লড়াইটা করবার শক্তি তো দিতে হবে আপনারা যদি আমাদের না জেতান আপনারা যদি গ্রামে গ্রামে গর্জন না করেন আপনারা যদি জেলায় জেলায় গর্জন না করেন আপনারা যদি আসনগুলো আমাদের না জেতান তারা এই টাকাগুলো গর্জন বেরোবে করতে তাই আপনাদের বলবো আঠেরোটা সিট দিয়েছিলেন বিজেপিকে বিধানসভায় অনেকগুলো সিট পেয়েছিল কোনো কাজ করেনি বিজেপির নেতারা দিল্লি গিয়ে বলে আসে একশো দিনের টাকা দেবো না রাস্তার টাকা দেবো না গ্রামের টাকা দেবো না গ্রামের আবাসনের টাকা দেবো না তাহলে তাদের ভোট দেবেন কেন গ্রামের রাস্তা নেই বিজেপির টাকা বিজেপির ভোট নেই একশো দিনের কাজের টাকা নেই বিজেপির ভোট নেই ঘরের আবাসন নেই বিজেপির টাকা নেই গরিব লোকের খাদ্য নেই বিজেপির টাকা নেই মনে রাখবেন সব সম্প্রদায়কে নিয়ে চলতে হবে গেরুয়া পড়ে একটা পাঞ্জাবি ভাই সে ডিউটি করছে এমন কি আমি দেখেছি ইউনাইটেড নেশানসেও তারা যখন ডিউটি করতে যায় তারা মাথায় গেরুয়া পড়ে মাথায় সরি ওই পাগড়ি পরে ওরা মাথায় গন্ত সাহেব নিয়ে যায় पंजाबी ब्रिगेड नहीं सिख ब्रिगेड नहीं है तो क्यों वो पगड़ी पड़ते हैं इसी के लिए पंजाबी को खालिस्तान नाम पे पुकारता है और मुस्लिम को पाकिस्तानी नाम से पुकारता है और दलितों को ऊपर अत्याचार करते हैं जनजाति का ऊपर अत्याचार करते हैं तपस्िली तो का ऊपर अत्याचार करते हैं हर इंसान का ऊपर अत्याचार करते हैं বাংলা কিছু না হতেই সব লোক চলে আসে কে হুয়া মনিপুর মে জনি হাউ মিনি বি তিন চার দিন পেলে রমজান লিয়ে পহলে ফ্রাইডে রমজান কেলে আমার মাইনোরিটি ভাই বোন দিল্লি পেয়ার করতে থে क्या उसको नहीं पिटाया उसको नहीं मारा इसके बाद मीडिया को बोला वो छोबी मत तुलो वो छोबी तुलने मत दो जब पंजाबी भाई ने आवाज उठाया आप क्यों खालिस्तानी बोलता है हम तो देश का सेवक है तो मीडिया को बोल दिया इसको नहीं दिखाना है सब एजेंसी लेके इलेक्शन को का कोशिश कर रहा है तो इलेक्शन कमिश्नर खुद काल बोल दिया ऐसा नहीं चल सकता है जिंदगी भर खाली टॉर्चर खाली टॉर्चर खाली टॉर्चर अरेडी आप देखेंगे दो तीन दिन बाद फिर रास्ता निकलेंगे और घर घर में जाके रेड करेंगे डरो मत बोलो हमारा घर रेड करना है हमको पास लिस्ट चाहिए क्यों हमारा पास लिस्ट नहीं है जुडिशियरी में हाथ जुड़ के कहती हूँ आप लोगों को बस जनता जाते हैं आपको विचार के लिए इंसानियत के इंसाफ के लिए मेहरबानी करके आप बीजेपी का कुर्सी में मत बैठ के आप विचार मत कीजिए इसमें काम नहीं होता जनता का दर्द होता है जनता का दिल दुखाता है हम जुडिशियरी को रेस्पेक्ट करते हैं हम इंडिविजुअल गाँव के बोलती ना किंतु उधर तो देखें কেউটে সাপের থেকেও ভয়ঙ্কর চেয়ারে বসেছিল কেউটে বাইরে বেরিয়ে গোখরে পায়ে হাত দিয়ে প্রণাম করছে বাবু বলে এতদিন অনেক বিচার করেছ হাজার হাজার ছাত্র ছাত্রী চাকরি কেউ খেয়েছ এবার তোমাদের বিচার হবে জনগণ বিচার করবে তোমাদের কি করে তোমরা এত চাকরি খেয়েছ এবং তাই পরিষ্কার কথা বেশি কথা বলার দরকার নেই ব্রিগেডের গর্জন বিজেপির বিসর্জন গ্রাম বাংলায় গর্জন বিজেপির বিসর্জন জেলায় জেলায় গর্জন বিজেপির বিসর্জন জনজাতির গর্জন বিজেপির বিসর্জন সব কমিউনিটির গর্জন বিজেপির বিসর্জন পাড়ায় পাড়ায় গর্জন বিজেপির বিসর্জন উদ্বস্তুদের গর্জন বিজেপির বিসর্জন মতুয়াদের গর্জন বিজেপির বিসর্জন রাজবংশীদের গর্জন বিজেপির বিসর্জন সংখ্যালঘু ভাই লোক বাইন লোক কে দিল মে দুঃখ হ্যায় না তো আওয়াজ জোর বলো রমজান মাস রোজা বিকারো আল্লাহ আপু রোজা কবুল করে ইনশাল্লাহ আর সাথে বিজেপি কোয়াস ভেজ ও কি মনে সে আমরা যতদূর সম্ভব প্রার্থী দেওয়ার চেষ্টা করেছি মনের মতো দু একজনকে হয়তো দিতে পারিনি তাদের জন্য আমি দুঃখিত তাদের আমি বিধানসভা ইলেকশন আসছে বা অন্যান্য দলের পজিশন আছে তাদের নিশ্চয়ই আমি দেব কোথাও না কোথাও সুযোগ করে দেব কিন্তু যা দিলাম এটা দলের মনে রাখবেন তৃণমূল ভার্সেস বিজেপি এখানে কংগ্রেস সিপিএম ওদের সাথে লড়াই চলবে তৃণমূল কংগ্রেস এখানে বাংলায় একা লড়বে আসামেও লড়বে ইউপিতেও লড়বে একটা সিটে অখিলের সাথে কথা হয়েছে মেঘালয় আমরা বিরোধী দল মেঘালয় তো লড়ব আর দেশ কোন পথে চলবে তৃণমূল কংগ্রেস ঠিক করবে বেঙ্গল ঠিক করবে বাংলায় দিশা দেখাবে বাংলায় পথ দেখাবে বাংলায় রাস্তা দেখাবে অনেকক্ষণ রৌদ্রে আপনারা অনেক কষ্ট করেছেন আমি আর আমার টাইম না নিয়ে আমি বলবো মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে স্বর্ণমুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও না স্থান অপমানে হতে হবে তাহাদের সবার সমান রেডি থাকো হাত দিয়ে বলো সূর্যের আলো রুখতে পারে কি কেউ তাই জোর করে নির্বাচন করে রোখা যাবে না তৃণমূলের জেতার ঢেউ এটা মানুষের